সুপ্রিয় দর্শক, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই নির্বাচনকে কেন্দ্র করে ভোটের রণকৌশল ঠিক করতে নেতাজি ইনডোর স্টেডিয়ামে বৈঠক ডেকেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই বৈঠকে এমএলএ থেকে শুরু করে এমপি একাধিক নেতা মন্ত্রীদের ডেডলাইন বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যেখানে সেখানে বেফাঁস মন্তব্য করা যাবে না। কিন্তু তারপরই রাজ্যের 44 জন মুসলিম এমএলএকে নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তাদেরকে চ্যাংদোলা করে বিধানসভার বাইরে ফেলে দেওয়া হবে, এই ধরনের মন্তব্য করেন তিনি। তারপরই বিস্ফোরক মন্তব্য করেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। আর হুমায়ুন কবিরের এই মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে একেবারে ঝড় উঠে যায়। শুভেন্দু অধিকারীকে ঠুসে দেব, এমন মন্তব্য করেন হুমায়ুন কবির। আর হুমায়ুন কবিরের এই ধরনের উচ্ছৃঙ্খল মন্তব্য করার জন্য তৃণমূল কংগ্রেসের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। সেই জন্য দলের হাইকমান্ড অর্থাৎ দলের উচ্চ নেতৃত্বর তরফ থেকে হুমায়ুন কবিরকে শোকজ করা হয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশেই এই শোকজ লেটার পাঠা হয়েছে হুমায়ুন কবিরের কাছে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শোকজের জবাব তো হুমায়ুন কবির দিলেনই না, বরঞ্চ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই ঘুরিয়ে দিলেন একেবারে চরম বার্তা। তারপরই রাজ্য রাজনীতিতে হুমায়ুন কবিরকে নিয়ে চলছে একেবারে জোর জল্পনা। একের পর এক বিস্ফোরক মন্তব্য করছেন মুখ খুলেই হুমায়ুন কবির। কিন্তু হুমায়ুন কবিরের বিরুদ্ধে এখন তৃণমূল কংগ্রেস কী পদক্ষেপ নেবে এবং তৃণমূল কংগ্রেস যদি তাকে টিকিট না দেয় সেক্ষেত্রে হুমায়ুন কবির কী পদক্ষেপ নেবে সেটাও কিন্তু জানিয়ে দিলেন। দর্শক, কি জানিয়েছে হুমায়ুন কবির দেখুন। দর্শক, হুমায়ুন কবির পরিষ্কার জানিয়ে দিয়েছে, আমার কাছে দল আগে নয়। শোকজের জবাবেও হুঙ্কার হুমায়ুন কবিরের। এক পাতার শোকজে দুই পাতার জবাব ভরতপুরের তৃণমূল বিধায়কের। তৃণমূল সম্বন্ধে এমন কোনো কথা বিধানসভার ভেতরে বা বাইরে বলিনি, কিন্তু আমাকে জাতিগতভাবে আক্রমণ করা হয়েছে। নিজের অবস্থানে অনড় মুর্শিদাবাদের ভরতপুরের তৃণমূল বিধায়ক। ভরতপুরের তৃণমূল বিধায়ক বলেন, আমাদের শৃঙ্খলা কমিটির অন্যতম সদস্য রাজ্যের কৃষিমন্ত্রী এবং পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় আমাকে রাত 8:30 নাগাদ একটি ফোন করেন। তার আগেই উনি আমার হোয়াটসঅ্যাপে একটা শোকজ লেটার পাঠিয়েছিলেন। 11 তারিখ শুভেন্দু অধিকারীর বক্তব্যের পরিপ্রেক্ষিতে আমি কিছু কথা বলি এবং 72 ঘন্টা সময় দিই তাকে যে আপনি যে কথা বলেছেন মুসলিম সম্প্রদায়কে টার্গেট করে বা মুসলিম বিধায়কদের টার্গেট করে, সেই কথা থেকে আপনি সরে আসুন। 72 ঘন্টার মধ্যে যদি আপনি সরে আসেন তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু 12 তারিখে তিনি আবার বলবেন, এটি বলেছি। আমরা 26-এ ক্ষমতায় আসব, কবে দেখাবো আমি তার পরিপ্রেক্ষিতে বলছি। তৃণমূল সম্বন্ধে এমন কোনো কথা বিধানসভার ভেতরে বা বাইরে বলিনি, কিন্তু আমাকে জাতিগতভাবে আক্রমণ করা হয়েছে শুভেন্দুর তরফে। তাই সেক্ষেত্রে আমি এটাই বলেছি যে আমার কাছে দল আগে না, আগে আমার জাতিসত্তা, তারপর আমার দলের সিদ্ধান্তকে সম্মান করা। সেই জায়গায় আমি অটুট আছি। সেই প্রসঙ্গে 31 সেকেন্ডের ভিডিও ক্লিপ দেওয়া হয়েছে এবং যে কয়েক লাইন শোকজের চিঠিতে সারমর্ম সেটাই বলা হয়েছে, সেটার মতোই আমি উত্তর দিয়েছি, পরিষ্কার জানিয়ে দেয় হুমায়ুন কবির। দল ব্যবস্থা নিলে আপনি কি করবেন, এই প্রশ্ন করা হয়েছিল সাংবাদিকদের তরফে হুমায়ুন কবিরকে। এই প্রশ্নের উত্তরে হুমায়ুনের বক্তব্য, যখন ব্যবস্থা নেবেন বা কোনো সিদ্ধান্ত হবে তখন আপনারা জানতে পারবেন, আমাকেও নিশ্চয় জানাবে, তখন আমি সে ব্যাপারে কোনো মন্তব্য করব, তার আগে নয়। শুভেন্দু অধিকারী মুর্শিদাবাদে ঢুকলে 50,000 মানুষ দিয়ে আটকে দেব, কেন এ কথা বলেছেন, এই প্রশ্ন করা হয়েছিল হুমায়ুন কবিরকে। উত্তরে তৃণমূল বিধায়ক বলেন, একদম এখনও অনড় এবং ভবিষ্যতেও অনড় থাকব। এক্ষেত্রে আমি তৃণমূল কংগ্রেসের বিধায়ক হিসাবে আমার দলের কোনো সহকারী বিধায়কদের সমর্থন নিয়ে বা দলের ক্ষমতা প্রয়োগ করে আমি করব না। মুর্শিদাবাদের আমজনতা, মুর্শিদাবাদের মুসলিম সম্প্রদায়ের 72% বসবাস করে, সেই সম্প্রদায়কে তিনি যা ইচ্ছা তাইভাবে অসম্মান করেছেন, তাদের আহত করেছেন, তাদের জাতিগতভাবে মুসলিম হওয়ার জন্য তিনি এভাবে আক্রমণ করেন, আর মুর্শিদাবাদের মাটিতে তিনি বিচরণ করে বেড়াবেন, এটা আমি তাকে কোনো মতেই করতে দেব না। এটা প্রতিরোধ করতে গিয়ে যদি আমার জীবন চলে যায় যাবে, কিন্তু শুভেন্দুর গাড়ি আমি রেজিনগর ক্রস করতে দেব না। একেবারে চরম হুঁশিয়ারি দিয়ে বলে দেন হেভিওয়েট তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। প্রেক্ষাপট, সোমবার বিধানসভার বাইরে তৃণমূলের মুসলিম বিধায়কদের নিয়ে মন্তব্য করেন বিরোধী দলনেতা। তিনি বলেন, বিমান বন্দ্যোপাধ্যায়কে, মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবো, আর ওদের তৃণমূলের যে কটা মুসলমান বিধায়ক জিতে আসবে, বিজেপি সরকার আসবে, চ্যাংদোলা করে তুলে রাস্তায় ফেলবো। পাল্টা ঠুসে দেওয়ার কথা শোনা গিয়েছিল হুমায়ুন কবিরের গলায়। বিরোধী দলনেতাকে তার মন্তব্য প্রত্যাহারের জন্য 72 ঘন্টার সময়সীমা বেঁধে দিয়েছিলেন হুমায়ুন কবির। এই আবহে তাকে শোকজ করে তৃণমূলের পরিষদীয় শৃঙ্খলা রক্ষার কমিটির সদস্যরা। কিন্তু তৃণমূলের শৃঙ্খলা রক্ষার কমিটির যারা সদস্য, তাদেরকে একেবারে সাফ বার্তা দিয়ে দিলেন হুমায়ুন কবির। তিনি পরিষ্কার জানিয়ে দিলেন, কিছুতেই আমি আমার সিদ্ধান্ত থেকে হটব না, আমি আমার সিদ্ধান্তে অনড়। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিয়ে যে বিতর্কিত মন্তব্যের জন্য তৃণমূল তাকে শোকজ করেছে, দলের সেই শোকজের জবাব দিয়েছেন তিনি। তারপরই নিজের মন্তব্যে অনড় ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। মুর্শিদাবাদের তৃণমূল নেতাদের যেমন পাত্তা দিলেন না, তেমন বুঝিয়ে দিলেন তিনি একাই 100। একই সঙ্গে বললেন তিনি বিধায়ক সাংসদ তৈরির কারিগর। এদিন TV9 বাংলাকে দেওয়া এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি বলেন, আমি হুমায়ুন কবির, আমি একাই 100। মুর্শিদাবাদের আমজনতা আমার সঙ্গে রয়েছে। আমি এমএলএ এমপিদের তৈরির কারিগর। আমি যেখানে নেতৃত্ব দিই, কে পাত্তা দিল আর কে পাত্তা দিল না, তাতে হুমায়ুন কবিরের কিছু যায় আসে না। মুর্শিদাবাদ যে তার গড়, এ কথা বুঝিয়ে দিলেন ভরতপুরের বিধায়ক। মুর্শিদাবাদে হুমায়ুন কবিরকে কোণঠাসা করার ক্ষমতা নেই, বিরোধীদের কারও সেই ক্ষমতা নেই, অধীর চৌধুরীরও সেই ক্ষমতা ছিল না। আর এখন তৃণমূলের যেসব হালি নেতা 18 সালে এসে জেলা সভাপতি সাংসদ হয়েছে, এই সব নেতাদের থোড়াই কেয়ার করি। একের পর এক বিতর্কিত মন্তব্যের জেরে শাসক দলে তাকে নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। 26-এর নির্বাচনে তৃণমূলের তাকে টিকিট না দিলে কি করবেন? হুমায়ুন বলেন, তৃণমূল কংগ্রেস যদি 2026-এর নির্বাচনে লড়ার সুযোগ দেয়, নেত্রীকে সম্মানের জন্য আমি লড়ব। তারপর যোগ করে এও বলেন, তবে যদি কিন্তু জবাব আমি দেব না। কার হয়ে লড়ব, কার সঙ্গে অ্যাডভার্টাইজমেন্ট করে লড়ব, নাকি আমি নিজেই দল খুলে লড়ব, সেটা 2026-এর জানুয়ারি মাসে ঢাকঢোল পিটিয়ে আমি জানিয়ে দেব, পরিষ্কার জানায় হুমায়ুন কবির।